খুব সুন্দর রং হয়েছে। ঈদের ছুটিতে বাড়িতে এসেছি। এই সময় বাচ্চাদের সাথে মজাও করলাম। বাচ্চারা গাছ থেকে আম পাড়ছে। এই আমগুলো বাচ্চারা মাখাবে। আমি ওদের সঙ্গে যোগ দিয়েছি। আমগুলো ছেঁড়ার প্রবল চেষ্টা চলছে, দেখা যাক কি হয়, পারে কি না শেষ পর্যন্ত। শেষ পর্যন্ত আমগুলো ছেঁড়া হয়েছে। আরও কি পারবে? আরও একটি আম পাড়া হচ্ছে। যাক, শেষ পর্যন্ত পাড়া হয়েছে। আমগুলো পাড়া শেষে বাচ্চারা বাগানের দিকে রওনা হয়েছে। মনে হচ্ছে বাগানের কোনো একটা অংশে ওরা বসে এই আমগুলোকে মাখাবে। বাচ্চারা এবার লেবুর পাতা ছিঁড়ছে। আম খেতে হলে এই লেবুর পাতার প্রয়োজন হয়।
টাটা টাটা
হ্যাঁ, এটা কি? এটা কি?
গাইয়া কি? লবণ।
হ্যাঁ, এটা কি? এটা কি? এটা কি পেয়ারা? এটা পেয়ারা না, এটা অন্য কি? তুমি বলো তো এটা কি?
আম।
এটা কি?
আম।
এটা কি?
আম।
আম মাখানোর জন্য এখানে আছে আম, লেবু পাতা, কাঁচামরিচ ও লবণ। এখন এগুলোকে, আমগুলো কাটা হবে, তারপর কাঁচামরিচ, লবণ ও লেবুর পাতা দিয়ে মাখানো হবে। কে আম কাটবে? কে আম কাটতে পারবা তুমি?
জি।
কাটো, আম কাটো। এখানে একটা বাবু আছে। কি আম ছেলা হচ্ছে?
জি।
কি আম এটা? কাঁচা আম?
জি।
তোমার নাম কি? গালিব। তোমার নাম? তুতুল। তোমার নাম?
তাসিন।
তাসিন। দেখি কি অবস্থা।
কাঁচা আম, কাঁচামরিচ, গুঁড়ামরিচ, এখানে হচ্ছে লবণ আর হলো লেবুর পাতা। এগুলো সব কি কলা পাতার উপরে মাখানো হবে?
জি।
সত্যিই অসাধারণ। গ্রাম বাংলায় এই দৃশ্য এখন আর খুব একটা দেখা যায় না। যাই হোক, আমি আজ বাচ্চাদের সাথে যোগ দিয়েছি। কলা পাতার উপর কাঁচা আম, সত্যিই এই সময় গ্রাম বাংলায় এটা দেখা যায় না। দেখতেই পাচ্ছেন কাঁচা আম কত সুন্দর করে গুঁড়ামরিচ, কাঁচামরিচ, লবণ, লেবুর পাতা দিয়ে মাখানো হয়েছে। আম মাখানো হচ্ছে। বাহ, খুব সুন্দর রং হয়েছে। এখানে কি কি দেওয়া হয়েছে তাসিন?
এই জায়গায় দিয়ে হচ্ছে ঝাল, আম, লেবুর পাতা, কাঁচা লঙ্কা, গুঁড়া লঙ্কা আর লবণ।
ঝাল, আম, লেবুর পাতা, গুঁড়া লঙ্কা লবণ। সুন্দর মাখাও, আমরা সবাই মিলে খাবো। বাচ্চাদের সাথে কাঁচা আম খাচ্ছি, জিভে জল আসছে, সত্যিই খুব অসাধারণ। তোমরা খাও, সবাই খাও, সবাই খাও। সবাই খাও, সবাই খাও, আম খাও। অনেক ঝাল হয়েছে, অনেক ঝাল। কি ঝাল হয়েছে খুব? খুব ঝাল। ঠিক আছে, খাও। কি ঝাল হয়ে গেছে খুব?
জি।
খাও। এত ঝাল, বাচ্চারা পালাচ্ছে পানির জন্যে। আমাদের সব খাওয়া শেষ।